আজ আমি চলে এসেছি Keya পাতার নৌকা বারুইপুরে, মানে আমার ফার্ম হাউসে। আর এখানে এলে একটা যে মজা হয়, বিভিন্ন ধরনের গাছ আছে, কিছু চেনা কিছু অজানা। চেনা গাছগুলো তো জানি, আম, জাম, কাঁঠাল, লেবু, কি না ফল আছে, সব রকম ফল, অনেক ফুলের গাছ আছে, কিন্তু বেশ কিছু অজানা গাছ আছে যেগুলো কথা জানি না। এতদিন ভাবতাম সেগুলো বোধহয় দরকারি কোনো কাজ নয়। যেমন এর আগের বারই তোমাদের দেখিয়েছিলাম নল ফল, অনেক গাছে কিনে বসিয়েছি, কিন্তু কিছু গাছ আছে আপনা আপনি জন্মেছে। যেমন এখনই আমার কাছে একটা ফল এসছে, সেটা ফল বলবো না সবজি বলবো জানি না, এটা হচ্ছে চুকাই ফল বা অনেকে লাল ভেন্ডিও বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। এটা আমি আগাছা বলেই জানতাম। চলো গিয়ে দেখি এই লাল ভেন্ডি বা চুকাই ফল দিয়ে যে কি রেসিপি করা যায়। চুকাই ফলের এরকম একটা পাপড়ির মতো জিনিস রয়েছে, এই পাপড়িটাই হচ্ছে আসল জিনিস, আর বাদ বাকিটা বীজ। বীজটা আমি সংগ্রহ করে রাখবো পরের বারে গাছ পোতার জন্য, তাই বলেছি বীজটা শুকিয়ে সুন্দর করে রেখে দিতে। এবছর জানলাম না কি আছে, পরের বছর ভালো করে যত্ন করে গাছটাকে বসাবো, আর যখন ভালো করে চুকাই ফলটা হবে তখন একটা ভালো রেসিপি বানাবো। একটু সর্ষের তেল দেব প্রথমে, এরপর একটু সাদা আর একটু কালো সর্ষে। তেলটা একটু গরম করতে হবে, তেলটা গরম করা হয়নি, তার আগেই দিয়ে দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা দেব। এরপর চুকাই পাপড়িগুলো, যেটা বা ফলের যে অংশটা, শাঁসটা যেটাই বলি না কেন, সেটা দিয়ে দিতে হবে। একটু নুন দিয়ে দিই। একটু করার সঙ্গে সঙ্গে কিরম একটু আহ মিশে যাচ্ছে জিনিসগুলো। এবার পরিমাণ মতো চিনি, চিনিটা একটু বেশি দিতে হবে।
অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে। এবার একটু জল দেব। আপাতত এই পর্যন্ত ঠিক আছে। এটা একটু টক টক খেতে, তো সেই জন্য আমার মনে হয় এই রেসিপিটা একটু আহ টক ঝাল মিষ্টি হলে বেশি ভালো হয়। নুন দিয়েছি, চিনি দিয়েছি আর লঙ্কা ফোড়নও দিয়েছি, তো টক ঝাল মিষ্টি হবে। তার আগে একটু চাপা দিয়ে দিই। মোটামুটি হয়ে গেছে, বন্ধ করে দিই গ্যাসটা। বেশ একটু জ্যাম জ্যাম দেখতে হয়েছে, এটা কিন্তু রেখে খাওয়া যাবে। আর কেমন টেস্ট হয়েছে আমি জানি না, এটা একটু সাজাই বরঞ্চ। এটা ভাতের সঙ্গে খাওয়া যেতে পারে, রুটির সঙ্গে খাওয়া যেতে পারে, এমনিই খাওয়া যেতে পারে, কিন্তু এখন কিরকম খেতে হয়েছে সেটা একটু দেখতে হবে। একটু অপেক্ষা করতে হবে, প্রচন্ড গরম। ভালোই হয়েছে, কিন্তু লঙ্কার পরিমাণটা আরেকটু কম, দুটো দিচ্ছিলাম, তিনখানা শুকনো লঙ্কা দিয়ে ফেলেছি, ওটা মনে হয় দুটো দিলেই ভালো হতো। আর সর্ষের পরিমাণটা একটু কম দিলে মনে হয় ভালো হতো, আদারওয়াইজ খেতে কিন্তু ভালো হয়েছে। একটু কম দিলে আরো ভালো হতো কিনা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে ওটার জন্য একটু ঝাঁঝ লাগছে। তবে গরম গরম খাচ্ছি বলে হয়তো ঝাঁঝটা লাগতে পারে, একটু ঠান্ডা হলে আমার মনে হয় বেটার হবে। আমি একটু সাজিয়ে নিই। ভাত দিয়ে কেমন লাগবে সেটা একটু ট্রাই করে দেখি, কারণ আমি শুকনো খেয়েছিলাম বলে আমার একটু ঝাঁঝ লাগছিল।
খেতে তো ভালোই হয়েছে, তবে এবার তুমি ওরা পাবে কিনা আমি জানি না, কারণ বাজারে আউট অফ স্টক, সব জায়গায় নাকি শেষ হয়ে গেছে সিজন। আমার বাগানে কয়েকটা মাত্র পিস ছিল, সেটা দিয়ে আমি করলাম। এবছর যদি নাও পাও, পরের বছর ট্রাই করে দেখো। লাল ভেন্ডিটাকে যেমন দেখতেও ভালো, টেস্টটাও কিন্তু ভীষণ ভালো। আরও অন্যরকম প্রিপারেশনও করা যায়। তোমরা কে কি প্রিপারেশন আগে করেছো আমাকে জানিও, আর যদি পরে কেউ ট্রাই করো তাহলে সেটাও জানিও। আর স্পেশালি এই প্রিপারেশনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করো, অন্য বন্ধুদেরকেও শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তো? সেটা কিন্তু দরকার, নাহলে আমি কিন্তু নতুন নতুন রান্না কাদের দেখাবো বলো। আজ যাই, পরের দিন আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ওই বাগানে স্পেশাল আর একটা গাছ বেরিয়েছে, যেই গাছের ফল কেউ বলেছে খেয়েছি, কেউ বলেছে খাইনি, কিন্তু নাম কেউ বলতে পারেনি। অনেক লোককে ট্রাই করেছি, তবে দেখতে ভালো, ফলটা একটু অন্যরকম, খেতেও খেয়ে দেখিনি, খেয়ে দেখবো। ওই স্পেশাল ফলটার একটা কোনো রেসিপি নিয়ে আসবো, অপেক্ষা করো।